উনিশশো বাষট্টি সালে ভারতচীন যুদ্ধ হয়েছিল, কিন্তু আপনি কি জানেন, আজও লাদাখ আর অরুণাচলে দুই দেশের মধ্যে চলছে লো ইন্টেন্সিটি কনফ্লিক্ট। ভারত চীন সম্পর্ক সবসময় জটিল। উনিশশো বাষট্টি সালের যুদ্ধের পর থেকে সীমান্তে তিন হাজার চারশো অষ্টআশি কিমি দীর্ঘ লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল নিয়ে বিরোধ চলছে। বিশেষ করে দু হাজার কুড়ি সালে গালওয়ান উপত্যকায় সংঘর্ষে কুড়ি জন ভারতীয় সেনা ও অজানা সংখ্যক চীনা সেনা নিহত হওয়ার পর সম্পর্ক একেবারে তলানিতে নেমে গেছে। চীন ক্রমাগত ভারতীয় সীমান্তে ইনফ্রাস্ট্রাকচার বানাচ্ছে, রাস্তা, এয়ারস্ট্রিপ, মিলিটারি পোস্ট। ভারতও তার জবাবে দ্রুত রাস্তাঘাট, সেতু, টানেল তৈরি করছে। লাদাখের দৌলতবেগ ওল্ডি এয়ারবেস এখন বিশ্বের সবচেয়ে উঁচু সামরিক ঘাঁটি। অর্থনৈতিক দিক থেকেও দ্বন্দ্ব গভীর। ভারত চীনা অ্যাপ নিষিদ্ধ করেছে, ফাইভ জি নেটওয়ার্কে হুয়াওয়েকে বাদ দিয়েছে, কিন্তু দুই দেশের বাণিজ্য এখনও রেকর্ড ছুঁয়েছে। দু হাজার চব্বিশ সালে ভারতচীন ট্রেড দাঁড়িয়েছে একশো পনেরো বিলিয়ন ডলার। সরাসরি যুদ্ধের সম্ভাবনা কম হলেও গ্রে জোন কনফ্লিক্ট, অর্থাৎ ছোট ছোট সীমান্ত সংঘর্ষ, সাইবার হামলা, বাণিজ্যিক চাপ, এগুলোই আগামী দিনে ভারতচীন সম্পর্ক নির্ধারণ করবে। আপনার কি মনে হয়, ভারতচীন সীমান্তে আবারও বড় যুদ্ধ হতে পারে, নাকি এই সংঘাত কেবল রাজনৈতিক চাপ সৃষ্টির খেলা? কমেন্টে জানান।